জয় শ্রী মহাকাল, জয় মা কামাখ্যা। আদেশ, আমি অঘোরী সোমনাথ আপনাদের স্বাগতম জানাই আমাদের চ্যানেল অঘোরী সোমনাথ মা কামাখ্যা ধামে। এই চ্যানেল শুধু ভিডিও নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রা। এখানে আপনি পাবেন তন্ত্র, মন্ত্র, সাধনা এবং গূঢ় আধ্যাত্মিক জগতের প্রকৃত জ্ঞান, যা গুরু পরম্পরায় প্রাপ্ত এবং বাস্তবে পরীক্ষিত। আমাদের উদ্দেশ্য শুধুমাত্র তথ্য দেওয়া নয়, বরং আপনাকে এমন সাধনার পথে এগিয়ে দেওয়া যা সত্যিকারের ফলদায়ক ও শক্তিশালী। আপনি যদি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার করুন এবং ভিডিওটি অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার এক ছোট শেয়ার অন্য কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মনে রাখবেন, সাধনা মানে নিয়ম নয়, এটি এক অন্তর্জাগরণের পথ। সফলতার জন্য প্রয়োজন বিশ্বাস, ধৈর্য ও নিয়মিত অনুশীলন। আজকের আলোচ্য বিষয় দীপাবলি স্পেশাল, আসুরী লক্ষ্মী সাধনা। মা লক্ষ্মী হলেন বিশ্বজগতের ঐশ্বর্যের, সমৃদ্ধির ও সৌভাগ্যের দেবী। তিনি আসলে একেশ্বরী শক্তি, কিন্তু যুগ, কাল ও মানব চেতনার স্বভাব অনুসারে তার বিভিন্ন রূপ প্রকাশিত হয়। বৌদি লক্ষ্মী বা শ্রী লক্ষ্মী, যিনি বিষ্ণুর সহধর্মিণী, তিনি সাত্ত্বিক গুণসম্পন্ন, সত্য, পবিত্রতা, ভক্তি ও ধর্মাচরণের প্রতীক। তার সাধনা করতে হলে নিয়ম, ব্রত, দান, জপ, সুচিতা ও দীর্ঘকালীন উপাসনা অপরিহার্য। তার কৃপা ধীরে আসে, কিন্তু স্থায়ী ও চিরন্তন। কিন্তু কলিযুগে, যেখানে মানুষের মন দ্রুত ফলের প্রত্যাশী আর জীবনযাত্রা তামসিকতা, ভোগ, অস্থিরতা ও অবিশ্বাসে ভরা, সেখানে এই সাত্ত্বিক লক্ষ্মীর কৃপা পেতে অনেক সময় লাগে। কারণ কলিযুগের মানুষ সত্যপথে স্থির নয়, মন সংযমহীন ও প্রায়শই আসুরিক প্রবৃত্তির দ্বারা প্রভাবিত। এই যুগে সত্য ও ধর্মের প্রাধান্য কমে গিয়ে অর্থ, কামনা ও দ্রুত সফলতার আকাঙ্ক্ষা বেড়ে গেছে। এই কারণেই মা আসুরী লক্ষ্মীর উপাসনা বিশেষ গুরুত্ব পায়। তিনি হচ্ছেন পাতাল নিবাসিনী, অর্থাৎ সেই শক্তি যিনি দানব ও অসুরদের রাজ্যে ধনসম্পদ, রত্নভাণ্ডার ও বস্তুজগতের ঐশ্বর্য প্রদান করেন। তার উপাসনা প্রথম প্রতিষ্ঠিত করেন দৈত্যগুরু শুক্রাচার্য, যিনি স্বয়ং আসুরিক শক্তির আচার্য ও অসুররাজ বলির উপদেষ্টা ছিলেন। মা আসুরী লক্ষ্মী তাই পাতালকুলের কুলদেবী নামে পরিচিত। যেখানে দেবলোকের শ্রী লক্ষ্মী আধ্যাত্মিক শান্তি ও ধর্মময় ধন দেন, সেখানে পাতাললোকের আসুরী লক্ষ্মী দেন ভৌতিক ঐশ্বর্য, ধন প্রবাহ, আকস্মিক আর্থিক বৃদ্ধি ও দ্রুত কর্মসিদ্ধি। কলিযুগের তামসিক প্রকৃতির মানুষের জন্য মা আসুরী লক্ষ্মীর সাধনা অপেক্ষাকৃত সহজ এবং দ্রুত ফলদায়ক।
তার কৃপায় অর্থপ্রাপ্তি, ব্যবসায়িক উন্নতি, আটকে থাকা অর্থ দ্রুত ফিরে আসে, আকস্মিক অর্থ লাভ, অর্থবাধা মুক্তি, ঋণ মুক্তির জীবন, ধার দেনা পরিশোধ হয়ে সাধক নবজীবন লাভ করে, শত্রু বা তান্ত্রিক দ্বারা সৃষ্ট অর্থ অবরোধ নাশ, সবই স্বল্প সময়ে সম্পন্ন হয়। সমস্ত গ্রহ দোষ নাশ হয়ে ভাগ্যের চাকা ঘুরতে থাকে, অর্থাৎ ধনের প্রবাহ শুরু হতে থাকে। মোদ্দা কথা, মা আসুরী লক্ষ্মীর সাধকের কখনো পকেট খালি থাকে না, অর্থ সংকটে পড়তে হয় না এবং অর্থের জন্য কখনো কারুর কাছে হাত পাততে হয় না। অতএব যদি কেউ কলিযুগে দ্রুত আর্থিক উন্নতি ও মনোকামনা সিদ্ধি চায়, তাহলে সত্যগুণসম্পন্ন বেদের শ্রী লক্ষ্মীর দীর্ঘ সাধনার চাইতে পাতাল নিবাসিনী মা আসুরী লক্ষ্মীর উপাসনাই অধিক কার্যকর, ত্বরিত ও ফলপ্রদ। দেবী সম্বন্ধে সংক্ষিপ্ত পরিচয়। আসুরী লক্ষ্মী হচ্ছেন লক্ষ্মীদেবীর উগ্র ও তামসিক রূপ, যিনি অর্থ, বস্তু, ক্ষমতা ও ভৌতিক সমৃদ্ধি প্রদান করেন। তিনি পাতাললোকের ধনসম্পদের অধিষ্ঠাত্রী এবং তার কৃপায় অশুভ প্রভাব, অর্থহানি ও অকারণ দারিদ্র্য দূর হয়। শুক্রাচার্যের কৃপাপ্রাপ্ত হয়ে অসুররা যেমন অপরিসীম ঐশ্বর্য লাভ করেছিল, তেমনি কলিযুগের সাধকও তার আরাধনায় ধন লাভ ও কর্মসাফল্য অর্জন করতে পারেন। মা আসুরী লক্ষ্মীর প্রকৃতি ও ধ্যান। মা আসুরী লক্ষ্মী নাম শুনলেই বোঝা যায় তিনি দেবী লক্ষ্মীর এক গুপ্ত, তামসিক এবং পাতালমুখী রূপ। এই রূপে তিনি ঐশ্বর্য, ধন সম্পদ এবং ভোগবিলাসের শক্তির অধিষ্ঠাত্রী, কিন্তু তার কৃপা লাভ করা সহজ নয়। যিনি জীবনের অন্ধকার দিককে গ্রহণ করতে পারেন, ভয়কে অতিক্রম করতে পারেন, তিনিই তার আশীর্বাদ লাভের যোগ্য। যে মা আসুরী লক্ষ্মীর সাধকের প্রতি তন্ত্র প্রয়োগ করে, সে নিজেই নিজের ধননাশ, দারিদ্র্য ও দুর্ভাগ্যের দ্বার উন্মুক্ত করে। মায়ের মন্ত্র অপরাজেয়, তিনি নিজেই মন্ত্র ও তন্ত্রের নাশিনী। মায়ের প্রকৃতি, আবাসস্থান পাতাললোক, অর্থাৎ গভীর গূঢ়তলদেশীয় জগৎ, যেখানে অসুর, নাগ এবং ধনরাশি বিরাজ করে। স্বভাব তেজময়, রৌদ্ররূপা, ক্রুদ্ধ কিন্তু ন্যায়পরায়ণা। রূপবর্ণনা গাঢ় শ্যামবর্ণ, রক্তচক্ষু, মুক্তার মালা ও স্বর্ণাভ অলঙ্কারে সজ্জিতা, হাতে অঞ্জলি ভরা স্বর্ণমুদ্রা ও রক্তপদ্ম। অভিব্যক্তি ক্রোধ ও করুণার মিশ্র রূপ, যিনি অভাবীদের আশ্রয় দেন এবং অন্যায়ভাবে সম্পদ লুণ্ঠনকারীদের বিনাশ করেন। প্রকৃতি ত্রিগুণ, তামসিক কিন্তু শুদ্ধ শক্তির আধার, তিনি তম শক্তিকে রূপান্তরিত করে কর্মফল প্রদান করেন। ধ্যান। নম দেবাই আশুর্যই লক্ষ্যই, রক্তবর্ণা রক্তবাসা রক্তপদ্মাসনা শুভা, রক্তচন্দনলিপ্তা দেবী, রক্তালঙ্কার ভূষিতা, চতুর্ভুজা রণচ্ছন্দা, রণদোলায় বিরাজিতা, হস্তে ধন, পদ্ম, শঙ্খ, চক্র। আসুরী লক্ষ্মী প্রণমামি নমঃ। ধ্যান ভাবনা। ধ্যানকালে চোখ বন্ধ করে কল্পনা করুন, এক গাঢ় রক্ত আভায় ঘেরা পাতাল সিংহাসনে মা আসুরী লক্ষ্মী আসীন।
চারদিকে ঝলমলে স্বর্ণমুদ্রা, রত্ন, রক্তপদ্মের সুবাসে পরিবেশ পূর্ণ। দেবী রক্তচন্দন লেপন করা, রক্তবস্ত্র পরিহিতা, মুখে হালকা মৃদু হাসি, কিন্তু দৃষ্টি প্রচণ্ড তেজময়। তিনি আপনার দারিদ্র্য, অর্থসংকট, ব্যবসায়িক বাধা ও অর্থহানি সৃষ্টিকারী সকল তমশক্তিকে ভস্ম করে দিচ্ছেন। তার পদতলে সমস্ত বাধা অভিশাপ পুড়ে যাচ্ছে। শেষে দেখুন, মায়ের হাত থেকে ঝরে পড়ছে অশেষ স্বর্ণমুদ্রা ও আশীর্বাদ। অন্য আরেকটা ধ্যান মন্ত্র আলোচনা করছি, শুনুন। আসুরী লক্ষ্মী দেবী তন্ত্রে যেভাবে বর্ণিত, তিনি উগ্র ও তামসিক শক্তির প্রতিরূপ। তার বাহন ও পরিবেশ সবই পাতাল ও নাগলোক সংক্রান্ত। মা আসুরী লক্ষ্মীর বাহন নাগসমূহ। তান্ত্রিক গ্রন্থে উল্লেখ আছে, মা আসুরী লক্ষ্মী এক নয়, পাঁচ নাগ, অর্থাৎ পঞ্চনাগ এর উপর আসীন। এই পাঁচ নাগের নাম ও প্রতীকী অর্থ হল: এক. বাসুকী, শক্তির কেন্দ্র, কুণ্ডলিনী শক্তির প্রতীক। দুই. তক্ষক, ধন ও রত্নের রক্ষক, গোপন ঐশ্বর্যের অধিষ্ঠান। তিন. কুলিক, কর্মফল ও শত্রু বিনাশের শক্তি। চার. শঙ্খপাল, মন্ত্রের রক্ষা ও TantraShakti র ধারক। পাঁচ. পদ্ম, ধনপ্রবাহ ও ভোগ্যবস্তুর প্রতীক। দেবী আসুরী লক্ষ্মীর উগ্র রূপ। মা আসুরী লক্ষ্মী পাঁচ মাথাওয়ালা নাগরাজের উপর উগ্র রূপে আসীন। হাতে থাকে রক্তপদ্ম, স্বর্ণমুদ্রা, খটাং, ত্রিশূল ও রক্তচন্দন পাত্র। চোখে আগুনের জ্যোতি, চেহারায় তেজ, চারপাশে রক্ত রঙা আভা। এই রূপ নাগ আসন অধিষ্ঠিতা লক্ষ্মী নামে তান্ত্রিক শাস্ত্রে পরিচিত। ধ্যান সংক্রান্ত উল্লেখ। ধ্যান। পঞ্চনাগাসনাসীনা রক্তবর্ণা মহাবলা আসুরী লক্ষ্মী দেবী সর্বতন্ত্র প্রতিষ্ঠিতা, ধনদা, সিদ্ধিদা, উগ্রা, রন্দলায় বিরাজিতা। অর্থ, পাঁচ নাগের উপর যিনি আসীন, যিনি তেজস্বিনী ও অতি বলশালী, সেই আসুরী লক্ষ্মী দেবী সকল তন্ত্রের ভিত্তি, যিনি ধন, সিদ্ধি ও শক্তি প্রদান করেন এবং যুদ্ধে উগ্ররূপে প্রকাশিত হন। ধ্যান শেষে প্রার্থনা। হে মা আসুরী লক্ষ্মী, তমেব শরণ মম, আর্থিক দুর্দশা, গ্রহদোষ ও তন্ত্রবাধা হতে আমাকে মুক্তি প্রদান করো। তোমার কৃপায় আমার ঘরে সদা ধন, ঐশ্বর্য ও কর্মপ্রাচুর্য বিরাজ করুক। সাধনার সময় ও মুহূর্ত। মুহূর্ত যে কোনো শনিবার, সাধারণ অমাবস্যা বা দীপাবলি অমাবস্যা। সময় সন্ধ্যার পরে যে কোনো সময়। স্থান নির্জন ঘর বা দক্ষিণমুখী কক্ষ। সংকল্প বা প্রার্থনা। হে মা আসুরী লক্ষ্মী, আমি আপনার জপ, পূজা অনুষ্ঠান ও হবনাদি কর্ম করিতে যাইতেছি।
দয়া করে আমার পূজা অনুষ্ঠান গ্রহণ করুন এবং আমার জীবনে যত গ্রহ দোষ, আর্থিক অভাব অনটন, ব্যবসায়িক বাধা, চাকরি বা প্রমোশনের বাধা, সাংসারিক দারিদ্রতা বা কোন তান্ত্রিকের দ্বারা সৃষ্ট অর্থ অবরোধ আছে, তাহা আপনি ভস্ম করে দিন এবং আমাকে এমন কর্ম ও উপার্জনের সুযোগ দিন যেন আমি সর্বদা কর্মব্যস্ত থাকি, অবসরহীন হই। পূর্ব প্রস্তুতি: স্নান করে পরিষ্কার লাল বা হলুদ বস্ত্র পরিধান করুন। দক্ষিণমুখে বসুন, কাঠের চৌকি রাখুন ও তার উপর লাল কাপড় বিছান। চৌকির উপর দেবীর প্রতীক বা ছবি অথবা শ্রীযন্ত্র স্থাপন করুন। দেবীর আসন ও শয্যা। দেবীর আসন কাঠের চৌকি, লাল কাপড়ে আচ্ছাদিত। প্রদীপ, ঘৃত প্রদীপ, ভোগ, দুধের মিষ্টি, কারণ অভাবে নারিকেল ডাবের জল, ফুল, গোলাপ ফুল বা পাপড়ি, ধূপ, সুগন্ধি ধূপ ও ধূপকাঠি, আতর, গোলাপের আতর প্রয়োগ করুন। মন্ত্র জপের ক্রম: গণেশ মন্ত্র ওম গং গণপতয় নমঃ একশো আট বার, ভৈরব মন্ত্র ওম রুক্ষ কাল ভৈরবায় ফট সাহা একশো আট বার, গুরু মন্ত্র একমালা অর্থাৎ একশো আট বার, দৈত্যগুরু শুক্রাচার্যের মন্ত্র ওম দ্রাম দ্রিম দ্রোম সহ শুক্রায় নমঃ একমালা। এরপরে মা আসুরী লক্ষ্মীর সিদ্ধ অতরিত ফল প্রদানকারী মূলমন্ত্র জপ করুন। আসুরী লক্ষ্মীর মূল মন্ত্র, সৌম্য মন্ত্র ও উগ্র মন্ত্র, এই দুটির মধ্যে যার যেটা ভালো লাগে সেটা জপ করুন। আর তৃতীয় যে মন্ত্রটা বলছি সেটা একমাত্র দীক্ষা নিয়েই জপ করুন। সৌম্য মন্ত্র ওম হ্রিম আসুরী লক্ষ্মী হ্রিম নমঃ। উগ্র মন্ত্র ওম হ্রিম হ্রিম আসুরী লক্ষ্মী হ্রিম হ্রিম ফট। আসুরী লক্ষ্মী কুলগুপ্ত তান্ত্রিক মন্ত্র ওম ক্রীম স্ত্রীম হ্রিম আসুরেশ্বর্যৈ লক্ষ্যৈ দুষ্টদত্তার তিনাশিন্নৈ হ্রিম হ্রিম সাহা। ফল, গুড় ধন, গোপন সম্পদ বা অলৌকিক আয় বৃদ্ধির উৎস উন্মোচন। বিশেষ কেবল সিদ্ধ তান্ত্রিক বা গুরু অনুমোদিত সাধক দ্বারা করা উচিত, দীক্ষা প্রযোজ্য। জপের নির্দেশনা: জপমালা, সংস্কারিত একশো আট দানার রুদ্রাক্ষমালা, আসন কুশাসন বা লাল কম্বলের আসন, মালা সংখ্যা এগারো, একুশ, একচল্লিশ, একান্ন বা একশো আট মালা। হবন কার্য, হবন উপকরণ, হবন কুণ্ড, আম কাঠ, তামার চামচ, তামা বা স্টিলের পাত্র, বিশুদ্ধ ঘৃত, চিনি, যদি সম্ভব হয় কমলগট্টার গুঁড়া, মদ অথবা গুলকন্দ জল, গোলমরিচের গুঁড়া, গোলাপ পাপড়ি। প্রস্তুতি: সব উপাদান একত্রে মিশিয়ে রাখুন। হবন সংখ্যা পাঁচ, এগারো বা একুশ মালা। হবন মন্ত্র: ওম হ্রিম আসুরী লক্ষ্মী হ্রিম নম সাহা, ওম হ্রিম হ্রিম আসুরী লক্ষ্মী হ্রিম হ্রিম ফট সাহা। হবন শেষে একটা লেবু বলি দিন খাড়াখাড়ি ভাবে রেখে। সমাপন ও ক্ষমা প্রার্থনা। হে মা আসুরী লক্ষ্মী, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করুন।
আমার পূজা ও সাধনা আপনি গ্রহণ করুন এবং আমাকে অর্থ, কর্ম, উন্নতি ও সফলতা প্রদান করুন। সাধনার ফল: দীপাবলিতে করলে প্রভাব এক বছর স্থায়ী। ব্যবসা, চাকরি, পদোন্নতি ও অর্থে দ্রুত অগ্রগতি, গ্রহদোষ ও তান্ত্রিক বাধানাশ, অবিচল ধনপ্রবাহ ও জীবনে ব্যস্ততার সমৃদ্ধি। দীপাবলি রাত্রিতে মোট দশটি আসুরী লক্ষ্মী কবচ নির্মাণ করা হবে। যারা কবচ নিতে চান তারা অগ্রিম অতিসত্বর যোগাযোগ করুন। বিশেষ অনুরোধ, বিনা গুরুর অনুমতি বা নির্দেশ ছাড়া কখনো সাধনায় বসবেন না। সঠিক দীক্ষা, তন্ত্রদোষ বা গ্রহদোষ নিবারণের জন্য মহানবগ্রহ কবচ, সর্বকাজে বিজয়ী, মামলা মোকদ্দমা ও শত্রু নাশের জন্য মা বগলামুখী কবচ, শীঘ্র বিবাহের জন্য ত্রিপুরা ভদ্রকালী কবচ, তন্ত্রদোষ নাশক ও সুরক্ষা হেতু মা আশু মেহেত্রানী কবচ, বিদ্যা লাভের জন্য নীল সরস্বতী কবচ ইত্যাদির জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী, নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা। জয় মা কামাখ্যা। আদেশ।